নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি তোমাদেরকে শেয়ার করব বেগুনির রেসিপি। বেগুনি সবাই কম বেশি ভাজতে পারে, কিন্তু সবাইয়ের বেগুনি মচমচেও হয় না এবং অনেকক্ষণ মচমচে থাকে না। কিন্তু আমার বেগুনি অনেকক্ষণ মচমচে থাকে, দোকানের থেকেও ভালো হয়। তোমরা প্রথম থেকে দেখো, একটুও স্কিপ করো না, তাহলে তোমরাও খুব সহজেই বানাতে পারবে দোকানের থেকেও সুন্দর স্বাদের মচমচে বেগুনি। দেখো, বেগুনিটা বানানোর জন্যে আমি একটা বেগুন নিয়েছি। এইভাবে তোমরাও যখন বেগুনি তৈরি করবে, ভালো দেখে একটা বেগুন নেবে। ভালো দেখে বলতে পোকা টোকা যেন না থাকে সেই রকম একটা গোটা বেগুন নেবে। সুন্দর বেগুন হলে তাহলে বেশ সাইজটাও সুন্দর হবে, না হলে যদি পোকা টোকা পড়ে তখন কাটাটা কিন্তু সুন্দর হয় না। আর তোমরা তো প্রথমেই দেখেছো আমি এই বেগুনিটা কিন্তু দোকানের মতো লম্বা লম্বা করব না, ঠিক চপের মতো গোল গোল করব। তার জন্যে বেগুনটা আমি গোল করে কাটবো। দেখো, বেগুনটা আমি কেটে নিয়েছি, একেবারে পাতলা পাতলা করে বেগুনটা কেটেছি। আর এইভাবে গোল গোল করে ভাজবো, তাহলে বেশ দেখতেও সুন্দর লাগে, খেতে তো মচমচে হবেই। এবার দেখো আমি কি কি উপকরণ ব্যবহার করি। একটা বাটিতে করে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতো বেসন, তার সাথে দিচ্ছি হলুদ, আর দেব কিছুটা কাঁচা লঙ্কার কুচি, তারপর দেব স্বাদ মতো লবণ। এরপর আমি এতে দেব অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটুখানি খাওয়ার সোডা, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার শুকনো মিশ্রণটাকে প্রথমে সুন্দর করে এভাবে মিশিয়ে নেব। সুন্দর করে মেশানোর পর এতে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এইটা মাখতে মাখতে আর একটা কথা বলে রাখি বন্ধুদের, যখন বেগুনি বানাবে গোটা অবস্থায় বেগুনটাকে ধুয়ে নেবে, কাটার পর আর ধোয়ার দরকার নেই, তাতে করে কিন্তু বেগুনিটা সুন্দর গায়ে মশলাটা ধরে এবং বেগুনটা তখন ভালোও হয়। সুন্দর করে একটু ভালো করে ফেটিয়ে নেবো অনেকক্ষণ ধরে। দেখো এইবার কত সুন্দর হয়েছে। এবার এটা রেডি। চলো কড়াই বসিয়ে দিই। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল।
তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমার কড়াইতে যতগুলো ধরবে সেই অনুযায়ী আমি বেগুনিগুলো দেব। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার বেগুনির রেসিপিটা দেখছো, যদি এরকম মজার মজার রেসিপি আরও দেখতে চাও তাহলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। এখানে রেসিপি শেয়ার করব বন্ধুদের জন্য, কিন্তু বন্ধুরা যদি রেসিপি দেখার পর লাইক না দেয়, কমেন্ট না করে, তখন কি আর মনে আনন্দ হয় বলো? আমার বেগুনিগুলোর এক সাইড হয়ে গিয়েছিল, আমি কিন্তু উল্টে পাল্টে দিয়েছি। এবার এগুলো তুলে নেব। ভারী মচমচে হচ্ছে। তোমরা আমার দেখানো উপকরণ ব্যবহার করো এবং ওইভাবে বানাও, তাহলে বুঝতে পারবে যে সত্যি বেগুনি বাড়িতে ভাজলে কত সুন্দর হয়। আর একটা জিনিস, বাড়িতে ভাজলে কি হয়, তুমি তোমার মতো করে বেগুনির ডিজাইনটা করতে পারো, কারণ বেগুন যেমন হবে সেইভাবে তুমি বেগুনি বেগুনটাকে কেটে সেইভাবে ডিজাইন করলে দেখতে কত সুন্দর লাগে। দেখো আজকের বেগুনিগুলো আমার সম্পূর্ণ কিন্তু চপের মতো দেখতে হচ্ছে। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের সাপোর্ট ভালোবাসা দিয়েছো এবং প্রতিদিন আমার রেসিপি দেখো, কমেন্ট করো, লাইক দাও, তাদেরকে আমার অন্তরের অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু টুকটুক করে ভাজা হয়ে যাচ্ছে। যেহেতু আমার অত বড় একটা গোটা বেগুন, সেটা অনেকগুলো বেগুনই হচ্ছে, তাই ভাজতেও একটু সময় যাচ্ছে। আর যত বেশি সময় যাবে আমি বন্ধুদের সাথে তত বেশি গল্প করতে পারবো, তাই বেশ মজাও লাগে। এভাবে কথা বলতে বলতে বেগুনিগুলো উল্টে দিচ্ছি। ভারী সুন্দর কিন্তু মচমচে হচ্ছে, সেটা আশা করি তোমরা দেখেও বুঝতে পারছো। একবার আমার দেখানো প্রসেসে সবাইকে বলবো বানাও, তাহলে তোমরাও বুঝতে পারবে যে সত্যিই বাড়ির তৈরি বেগুনি কত স্বাদের হয়। আবারও একবার দিয়ে দিচ্ছি। আমি একদম সাধারণ একজন হাউসওয়াইফ, রান্না ভালোবাসি, তাই ভাবলাম এখানে রান্না শেয়ার করি। রান্না শেয়ার করতে করতে অনেক বন্ধু পাবো এবং সেই বন্ধুদের সাথে গল্প করতে করতে আমার সময় কেটে যাবে। তাই আমি এখানে রেসিপি শেয়ার করার জন্যে এলাম। এখনই আমি কিন্তু অনেক বন্ধু পেয়ে গেছি, আমার ভীষণ ভালো লাগে, অনেক বন্ধুর সাথে আমার পরিচয় হয়েছে। দেখো আমার সব বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে, কতগুলো হয়েছে।
এইভাবে তোমরাও বানিয়ে নিও। দেখতে কিন্তু পুরো চপের মতো হয়েছে আর ভারী কিন্তু মচমচে হয়েছে। আমি হাত দিচ্ছি, আমি কিন্তু বুঝতে পারছি, তাই তোমরাও যখন বানাবে তোমরাও বুঝতে পারবে। আর দেখো এইভাবে চপের মতো গোল গোল বেগুনি কিন্তু দোকানে পাওয়া যায় না, এটা শুধুমাত্র সম্ভব হয় যখন বাড়িতে কেউ বানাবে। এবার আমার বিদায়ের পালা। নতুন পুরনো সব বন্ধুদেরকে বলবো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে ভালোবাসা দিতে থেকো। আবার তাহলে পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রেসিপিটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে মুচমুচে বেগুনি বানিয়ে খেতে পারে। বেগুনিগুলো দেখেই কত লোভনীয় লাগছে, তাহলে ভাবো খেতে কত সুন্দর হবে। বন্ধুরা আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।